হ্যালো বন্ধুরা, আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। স্বাগতম জানাচ্ছি Tips Ghor-এর আরেকটি নতুন ভিডিওতে। আমার আজকের বিষয় আয়োডিন নিয়ে কিছু কথা। চলুন বিস্তারিত জেনে নেই। থাইরয়েড নামটা আমরা সকলেই জানি। থাইরয়েডের কাজ সঠিক পদ্ধতিতে চালনা করে আয়োডিন। এই আয়োডিনের ঘাটতি হলেই থাইরয়েডের সমস্যা দেখা দেয়। সেই সঙ্গে কোলেস্টেরলের মাত্রা বৃদ্ধি পেতে পারে, শরীরের ক্লান্তি বা অবসাদ ভাব থাকতে পারে। এছাড়া গর্ভধারণের সময় নানান রকমের সমস্যা হতে পারে ও শিশুর জন্মকালীন সমস্যাও হতে পারে। এ ধরনের প্রচুর সমস্যা হয় আয়োডিনের অভাবে। এই আয়োডিন আমাদের শরীরে কতটা থাকা উচিত, এগুলো আমরা কোথা থেকে পাব, এর উৎস কি, সেসব সম্পর্কেই জানব। একজন সুস্থ মানুষের দৈনিক একশো পঞ্চাশ মাইক্রোগ্রাম আয়োডিন গ্রহণ করা উচিত। আয়োডিন আমাদের শরীরে থাইরক্সিন নামক হরমোন তৈরি করতে সাহায্য করে। সেই সঙ্গে শারীরিক ও মানসিক বৃদ্ধির জন্য খুবই প্রয়োজনীয় একটি উপাদান হল আয়োডিন। আমাদের শরীরের তাপমাত্রা নিয়ন্ত্রণে রাখার জন্য চেষ্টা করে আয়োডিন। আবার আমাদের দেহের পুষ্টি এক জায়গা থেকে অন্য জায়গায় সরবরাহ করার কাজ করে থাকে আয়োডিন। শরীরের জোড়া অংশগুলো নাড়াচাড়া করার জন্য আয়োডিন খুবই প্রয়োজনীয়। আয়োডিনের অভাবে কি কি হয়? আয়োডিনের অভাবে আমাদের শরীরে থাইরয়েডের হরমোন তৈরি হয় না। থাইরয়েডের হরমোন তৈরি না হওয়াকে বলা হয় হাইপোথাইরয়েডিজম, যার ফলে আমাদের শরীরে অলসতা চলে আসে, ত্বক শুকিয়ে যায়, ঠান্ডা সহ্য করা যায় না, এ ধরনের নানা রকমের উপসর্গ দেখা যায়। আয়োডিন কোন খাবার থেকে পাওয়া যায়? আয়োডিন পাওয়ার জন্য সামুদ্রিক মাছ খেতে পারেন। সামুদ্রিক মাছ টাটকা ও শুটকি খেতে পারেন। এছাড়াও আয়োডিনের প্রাকৃতিক উৎস হচ্ছে সামুদ্রিক আগাছা। আমরা সবাই জানি লবণের মধ্যে আয়োডিন রয়েছে, তাই লবণ মিশ্রিত খাবার খেতে পারেন। এছাড়াও অনেক জায়গার মাটিতে আয়োডিন থাকে, সেখানে যেসব সবজি উৎপাদন করা হয় সেগুলোতেও আয়োডিন থাকে। আপনার স্বাস্থ্য বিষয়ক যে কোনো টিপস পেতে Tips Ghor চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং লাইক, কমেন্টস ও শেয়ার করে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।